ইউটিউবে না অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়েছে নাকি ইস্যু হয়নি, সেটা আমি কিভাবে বুঝব বা কিভাবে আমি জানতে পারবো যে আমার নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হতে পারে কি। তো এবার না নির্বাচন কমিশন একটা পদ্ধতি এনেছে বা একটা স্বচ্ছতা এনেছে, যার মাধ্যমে আপনি সিম্পলি কয়েকটা স্টেপের মাধ্যমে জানতে পারবেন যে আপনাদের নামে আদৌ হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়েছে কি হয়নি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যদি আপনাদের নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়ে যায় না, তাহলে তার উত্তর আপনি দিতে পারবেন অনলাইনে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে আর লাইনে দাঁড়ানোর কিংবা ঘন্টার পর ঘন্টা গিয়ে লাইনে দাঁড়ানোর কিংবা বেকার টেনশন করার কোনো কারণ নেই। আপনি জাস্ট ঘরে বসে দু তিনটে স্টেপের মাধ্যমে আপনি হিয়ারিংয়ের নোটিশের উত্তর দিতে পারবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে সমস্তটাই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভোটাররা এখন থেকে সরাসরি eci.gov.in এই পোর্টালে গিয়ে চেক করতে পারবেন যে তাদের নামে কোনো হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়েছে নাকি হয়নি। দেখুন, এটা না আমরা এই সাইডে লাগিয়ে দেবো যে কীভাবে দেখবেন, কী ওয়েবসাইট রয়েছে, এখানে আমরা লাগিয়ে দেবো, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন, মূলত ভোটার তালিকার নাম সংশোধন বা সংযোজন বা কোনো অভিযোগ সংক্রান্ত বিষয়ে এই এসআইআর প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি ভোটার তালিকায় নাম সংশোধন করতে চান, যদি আপনি নাম বিয়োজন করতে চান অথবা যদি সংযোজন করতে চান, তাহলে সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়াটি কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন, প্রতি বছরে কিন্তু ভোটের আগে এমন একটা প্রক্রিয়া হয় যে যার মাধ্যমে আপনি নতুন করে নাম তুলতে পারেন অথবা নামের কারেকশন করতে পারেন। তো সেটা কিন্তু প্রতি বছরই হয়, সেটা কিন্তু একটা রুটিন প্রসেস। কিন্তু এবার যে এসআইআর প্রক্রিয়াটি হচ্ছে সেটা কিন্তু প্রথমবার হচ্ছে যেখানে মৃত ভোটার আউট করা হবে, ডুপ্লিকেট ভোটার আউট করা হবে এবং যারা ভারতীয় নয়, যারা ধরুন নথি জাল করে ভারতবর্ষে বসবাস করছেন, তাদেরকে এবার সেই তালিকা থেকে বাদ দেওয়া হবে। এটা হচ্ছে এই এসআইআর যেটা প্রতিবার হয় তার থেকে এটা হচ্ছে পার্থক্য। না হলে কিন্তু প্রতিবার এটা হয় যে নাম সংযোজন করা হয়, নাম সংশোধন করা হয়, নাম বিয়োজন করা হয়, সমস্ত কিছু কিন্তু এসআইআর এর মাধ্যমে প্রতিবারই হয়। দেখুন, শুধুমাত্র যে আপনি নোটিশ দেখতে পারবেন তেমনটা কিন্তু নয়। কমিশন যদি কোনো নির্দিষ্ট নথি বা ডকুমেন্ট যদি আপনাদের থেকে দাবি করে, অর্থাৎ ধরুন কমিশন আপনাকে নোটিশ দিয়ে জানালো যে আপনাকে ধরুন মাধ্যমিকের Admit Card জমা করতে হবে। মাধ্যমিকের Admit Card নিয়েও একটা নিউজ আছে, অলরেডি আপনারা হয়তো জেনে গেছেন, তাও আপনাদের জানাবো। দেখুন, তাও এই পোর্টালের মাধ্যমে আপনি আপলোড করতে পারবেন। ভোটারদের আপলোড করা সেই নথি সরাসরি অনলাইনে ভেরিফাই করে নেবে কমিশন। অর্থাৎ আপনি অনলাইনে সেই নথি আপলোড করবেন এবং সেই আপলোড করা নথি অনলাইনে সরাসরি ভেরিফাই করে নেবে কমিশন। এর মাধ্যমে কি হবে, আপনাদের যেমন একদিকে টেনশন কমবে, কারণ সেখানে আধিকারিকের কাছে গেলে, হিয়ারিংয়ে ওখানে গেলে দেখবেন অনেক আধিকারিকরা বসে আছে, সেখানে একটা পালপিটেশন হতে পারে, একটা টেনশন হতে পারে। কিন্তু এইভাবে যদি হয় সেক্ষেত্রে কিন্তু টেনশনটা অনেকটাই কম হবে। আপনি জাস্ট যেই ডকুমেন্টস আপনাদের থেকে চেয়েছে সেটা একটা হার্ড কপি, সফট কপি আপনি স্ক্যান করে আপলোড করে দেবেন, ব্যাস সেটাকে নির্বাচন কমিশন সেটা অনলাইনের মাধ্যমেই ভেরিফাই করে নেবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখন না আপনাদের প্রথমে জানিয়ে দিই যে Admit Card নিয়ে কি হয়েছে। দেখুন, কিছুদিন আগে নির্বাচন কমিশন বলেছিল যে যদি আপনারা Admit Card দেখিয়ে যদি আপনি হিয়ারিং প্রসেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি পারবেন না। তার কারণ মাধ্যমিকের Admit Card হিয়ারিংয়ের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস নয়, মাধ্যমিকের সার্টিফিকেট প্রয়োজনীয় ডকুমেন্টস। কিন্তু এটা নিয়ে না একটা প্রশ্ন তৈরি হয়েছিল, কারণ আমরা সবাই জানি যে মাধ্যমিকের সার্টিফিকেটে কিন্তু বয়স লেখা থাকে না, বয়স লেখা থাকে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিটে। আপনারা অ্যাডমিটটি খুলে দেখবেন সেখানে বয়স লেখা আছে, জন্ম তারিখ লেখা রয়েছে। তো সেক্ষেত্রে কী কারণে নির্বাচন কমিশন হঠাৎ করে মাধ্যমিকের অ্যাডমিটটাকে বাদ দিয়ে দিল, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল, এবার একটা যৌক্তিক প্রশ্ন। তার কারণ অনেকে রয়েছে যারা ধরুন মাধ্যমিক পরীক্ষা দেয়নি, শুধু Admit Card রয়েছে, অথবা ধরুন ফেল করেছে, Admit Card রয়েছে, তারপরে সে পড়াশোনা করেনি। তো সেক্ষেত্রে Admit কার্ডটাকে হঠাৎ করে বাদ দেওয়াটা কিন্তু কোনোভাবে যুক্তিগ্রাহ্য কোনো কিছু নয়। তো সে কারণে আজকে সুপ্রিম কোর্ট বলেছে বা নির্বাচন কমিশনকে বলেছে যাতে Admit কার্ডকেও প্রয়োজনীয় নথি হিসাবে সংযুক্ত করা যায় সে ব্যাপারে ভাবতে বলেছে এবার নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে নির্বাচন কমিশন যেন ভাবে যে Admit কার্ডকেও কেন তারা প্রামাণ্য নথি হিসাবে নিচ্ছে না, অর্থাৎ তাদেরকে ভাবতে নির্দেশ দিয়েছে। দেখুন, তো ওটা গেল তো অন্য প্রসঙ্গ, এবার আসছে আমাদের মেন প্রসঙ্গে। দেখুন, এই যে আপনাদের টোটালটা বললাম না যে আপনি নিজের নথি দেখতে পারবেন বা আপনাদের নামে আদৌ কোনো হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারবেন, অথবা হিয়ারিংয়ের নোটিশ যদি আপনাদের নামে ইস্যু হয়ে যায় তাহলে তার আপনি জবাবও দিতে পারবেন। যদি আপনাদের কাছ থেকে যদি নির্বাচন কমিশন কোনো ডকুমেন্টস চায় তাহলে সেই ডকুমেন্টস আপনি জমা করতে পারবেন, কিন্তু তার জন্য না নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। যেমন এই পরিষেবাটি পাওয়ার ক্ষেত্রে একটি বিশেষ শর্ত হচ্ছে ভোটারদের মোবাইল নম্বরের সঙ্গে এপিক নম্বর অথবা ভোটার কার্ডে লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি আপনাদের ভোটার কার্ডের সাথে অথবা যদি আপনাদের এপিক কার্ডের সাথে অথবা এপিক নম্বরের সাথে যদি আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে তাহলে আপনি এই সুবিধাটি পাবেন। যদি আপনাদের ভোটার কার্ডের সাথে অথবা এপিক নম্বরের সাথে যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনি এই সুবিধাটি পাবেন না। দেখুন, তো সেক্ষেত্রে নতুন পরিষেবার সুবিধাগুলো হচ্ছে নোটিশ জারি হয়েছে কিনা তা সঠিকভাবে বা তার স্বচ্ছতার সাথে পোর্টালে দেখে নেওয়া, দেখুন, এছাড়াও সংশ্লিষ্ট ব্যক্তি সশরীরে উপস্থিত না হয়েও প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে পারবেন। অর্থাৎ ধরুন একজনের নামে ধরুন নোটিশ ইস্যু হয়েছে এবং ধরুন তার থেকে চেয়েছে কোনো একটা ডকুমেন্টস, যে মাধ্যমিকের Admit অথবা সার্টিফিকেট অথবা পাসপোর্ট। তো সেক্ষেত্রে ধরুন সেই ব্যক্তি ধরুন কোনো কারণে সেই দিনে যেতে পারবেন না অথবা তিনি ধরুন বর্তমানে নেই, তো সেক্ষেত্রে এখানে একটা সুবিধা এমন রয়েছে যে আপনি যদি চান যে আপনি সশরীরে সেখানে যাবেন না, তাহলে না গিয়েও আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন বা আপনি জমা করতে পারবেন সেই নথি। অর্থাৎ আপনাদের সশরীরে যাওয়ারও দরকার পড়বে না, আপনি অনলাইনের মাধ্যমে বা অনলাইনে আপনি সেই নথিটাকে আপনি সাবমিটও করতে পারবেন। এই পদক্ষেপগুলির ফলে শুনানির জন্য সরকারি অফিসে লাইনে দাঁড়ানোর জন্য যে একটা ঝামেলা হচ্ছিল সেই ঝামেলাটা অনেকটাই কমবে এবং আপনাদের অনেকটাই সুবিধা হবে। তার কারণ কী কারণে সুবিধা হবে? তার কারণ অনেকে রয়েছে, আমাকে অনেকে কোশ্চেন করছে যে আমি ওমানে রয়েছি অথবা আমি বিদেশে রয়েছি বা আমি অন্য রাজ্যে রয়েছি, তো ওই নির্দিষ্ট দিনে যেদিন হিয়ারিংয়ের নোটিশে আমাকে যেতে বলেছে আমি ওই দিন আমি উপস্থিত থাকবো না বা ওই দিন আমি থাকবো না বাড়িতে, তাহলে আমি কী করব? তো সেক্ষেত্রে এই সমস্ত যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা সুখবর। তার কারণ তাদেরকে আর ওই নির্দিষ্ট দিনে অথবা কোনো দিনই তাকে আর হিয়ারিংয়ের জন্য কোনো অফিসে যেতে হবে না, জাস্ট খালি ওই পোর্টালে গিয়ে যেই নথি চেয়েছে সেই নথিটাকে আপলোড করে দিলেই কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।